খারাপ থাকার কারণ হচ্ছে, আজকে যে নতুন খারাপ সেটা না, কিন্তু আজকে একটু বেশি মাত্রায় খারাপ হলো। কারণটা হলো, এই যে একজন ভদ্রলোক, চেহারায় ওনার ভদ্র লোকের মতো বা ভদ্র মানুষের মতো দেখতে, আবার আমার প্রফেশনেই ছিলেন, আন্তর্জাতিক মিডিয়ায় কাজ করেছেন। 5ই আগস্টের পরে গত বছরের তিনি তার চাকরি বাদ দিয়ে তিনি এখন যে প্রধান উপদেষ্টা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তার প্রেস সেক্রেটারির দায়িত্ব নিলেন। তো সেটি নিতেই পারেন, প্রফেশন চেঞ্জ করতে পারেন, পয়সার কম বেশি হতে পারে, নিজের উদ্দেশ্য আদর্শর জায়গাগুলোতেও হেরফের হতেই পারে। এগুলো নিয়েও খুব একটা আসলে মন খারাপের বিষয় না। কিন্তু এই লোকটি দিনের পর দিন তার যে আচরণ দেখা যাচ্ছে এবং ক্রমাগত তার আচরণ যে কতটা খারাপ থেকে আরও খারাপ পর্যায়ে যাচ্ছে, এইটা দেখে মনটা খারাপ। কারণ যিনি অনেকটা বছর সাংবাদিকতা করেছেন, সেই প্রফেশনে থাকা একজন মানুষ, যাকে অন্ততপক্ষে আগে কোনো রাজনৈতিকভাবে আলোচনায় দেখা যায়নি, সরব দেখা যায়নি, সোচ্চার দেখা যায়নি, সেই ব্যক্তি যদি হঠাৎ করে সরকারের ক্ষমতায় বসে সচিব পদ বাগিয়ে নিয়ে তার মুখোশটি পাল্টে ফেলেন, তার খোলসটি পাল্টে ফেলেন এবং উপর্যুপরি তার সাবেক প্রফেশনকে আঘাত করেন, তার সাবেক প্রফেশনকে অনবরত নিপীড়ন করতে করতে চরম সীমায় পৌঁছে দেন, সেটি ওই প্রফেশনে যারা আছেন, ছিলেন, তাদের জন্য আসলেই খুব কষ্টের। কষ্টের কারণটি হচ্ছে যে এরকম একটি মানুষ, সে এতদিন এই প্রফেশনের মধ্যে ঘাপটি মেরেছিল, আমি আরও কয়েকদিন বলেছি যে যারা বাংলাদেশে বিশেষ করে বা অন্যান্য দেশও আছে, যারা বিভিন্ন প্রফেশনে থাকেন, তাদের মধ্যে যারা চিন্তাশীল মানুষ, যারা দেশ নিয়ে ভাবেন, জাতি নিয়ে ভাবেন, মানুষ নিয়ে ভাবেন, তাদের মধ্যে অবশ্যই রাজনৈতিক চিন্তা চেতনার বিষয়টি থাকতে হবে, অন্তরে থাকতে হবে। কিন্তু তার বহিঃপ্রকাশ ঘটানো সেই প্রফেশনের জন্য নৈতিকভাবে সমীচীন নয়। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে বা অন্যান্য জায়গাগুলোতেও দেখা যায় যে এটি প্রকাশ পেয়ে যায়। অর্থাৎ বিগত দিনে বাংলাদেশে এটি পরিষ্কার দেখা গেছে যে আমি যেহেতু সাংবাদিকতার মানুষ, আমি আমার প্রফেশন নিয়েই বলবো, অন্যান্য সব প্রফেশনই আছে, শিক্ষকতা আছে, আইনজীবী প্রফেশনে আছে, আপনার চিকিৎসা প্রফেশনে আছে, অন্য সব জায়গায় যে কারা আওয়ামী লীগের সমর্থক, কারা বিএনপির সমর্থক, কারা জামাতের সমর্থক, কারা মুক্তিযুদ্ধের পক্ষে, কারা বিপক্ষে, এটি মোটামুটিভাবে একদম সুনিশ্চিত না হলেও অনেকের ক্ষেত্রে সুনিশ্চিত। তারা প্রকাশ্যে জানান দিয়ে, কোনো লুকোচাপা নাই, তারা জানান দিয়ে সেই মতাদর্শের ধারা অনুসরণ করে পেশায় কাজ করেছেন। তাদের নিয়ে নানান ধরনের তর্ক বিতর্ক এগুলো থাকতে পারে, কিন্তু তারা কিন্তু মুখোশ পড়েছিলেন না, তারা খোলস পড়েছিলেন না, তারা জানান দিয়ে তাদের সৎ চিন্তা চেতনার জায়গাটি, যার যার বিশ্বাস, তারা সেটি জানান দিয়ে কাজ করেছেন। আমি মাঝে মধ্যেই বলি, সাংবাদিকতার ক্ষেত্রে তারা কারা আওয়ামী লীগের মতাদর্শের, আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন বা সমর্থক ছিলেন, কারা বিএনপির মতাদর্শের, বিএনপির ধারায় কারা সাংবাদিক নেতারা, আমরা সবাই জানি। জামাতের কারা নেতৃত্ব দিয়েছেন জানি, বাম সংগঠনগুলো মতাদর্শের কারা সেগুলো আমরা জানি। কিন্তু এই যে শফিকুল আলমের মতো গিরগিটি, এই লোকটিকে কোনোভাবেই বোঝা যায়নি এতদিন যে সে ভেতরে বা তার অন্তরে যে কি পরিমাণ বিদ্বেষ, প্রতিহিংসা পরায়ণ একজন মানুষ, সেটি আগে কখনো বোঝা যায়নি। এমনকি আমি ব্যক্তিগতভাবে তার সঙ্গে আমার কোনো ব্যক্তিগত পরিচয় নাই, কিন্তু আমি যেহেতু একই প্রফেশনের মানুষ, আমি জানতাম যে এই নামে একজন সাংবাদিকতা করেন অমুক একটি আন্তর্জাতিক গণমাধ্যমে। কিন্তু তার যারা খুব ঘনিষ্ঠ মানুষজন, তারাও এখন আশ্চর্য হয়ে যান, এই লোকটি কিভাবে এতদিন তাদের ভিতরে থেকে তাদের সাথে মিশে সাংবাদিকতা পেশার মধ্যে ঘাপটি মেরেছিলেন। কেন আমি এই কথাটি বলছি? দেখুন, এই লোকটি দিনে দিনে তার চেহারা এতই কুৎসিতভাবে প্রকাশ ঘটাচ্ছেন, যিনি বারবার বলছেন যে এই সময়ে নাকি সাংবাদিকতা সর্বকালের সর্বশ্রেষ্ঠ স্বাধীনতা ভোগ করছে। এটি এর আগেও বলছেন, আজকেও তিনি নির্লজ্জভাবে বেহায়ার মতন, বেহায়ার মতন না, বেহায়া, চরম পর্যায়ের বেহায়া না হলে এইভাবে বলতে পারে না যে বিগত সময়ের চেয়ে অভূতপূর্ব স্বাধীনতা ভোগ করছে বর্তমান গণমাধ্যম। বললেন তারা নাকি কোনো গণমাধ্যমের উপরে চাপ দিচ্ছেন না, কোনো গণমাধ্যম কর্মীদের নাকি তারা চাকরি খান নাই। তাইলে এই যে গত 9 মাসে, আমি বলছি না যারা অপরাধ করেছেন তাদের শাস্তি হবে না, এটি বলছি না, তাদের শাস্তি হবে আইনগতভাবে, কিন্তু এই যে 300 মানুষ, 300 সাংবাদিকের বিরুদ্ধে, প্রায় 300 বা তার বেশি কম হতে পারে একটু, সাংবাদিকের বিরুদ্ধে মামলা দেয়া হলো, এদের মধ্যে বেশিরভাগের বিরুদ্ধে হত্যা মামলা দেয়া হলো, অনেক সাংবাদিককে কারাগারে নিক্ষেপ করা হলো, কয়েকশো সাংবাদিককে কৌশলে চাকরি খাওয়া হলো, তার লোকজন পাঠিয়ে কোথাও লিস্ট ধরিয়ে দিয়ে, কোথাও হাসনাত আবদুল্লাহর মাধ্যমে, কোথাও অমুক সমন্বয়কের মাধ্যমে পাঠিয়ে হুমকি দিয়ে মব করে চাকরি খেতে বাধ্য করছে কর্তৃপক্ষকে। অনেকগুলো বড় বড় প্রতিষ্ঠানের, বড় বড় সংবাদ মাধ্যমের তারা দখল পদগুলো, উপরের পদগুলো তারা দখল করে নিয়েছে। কয়েক ডজন সাংবাদিক যারা নিরাপত্তাহীনতায় ভুগে দেশের বাইরে আশ্রয় নিয়েছে, ইউরোপ, আমেরিকা, ইন্ডিয়া, মালয়েশিয়া, বিভিন্ন জায়গায় চলে গেছে। বাংলাদেশের কোনো গণমাধ্যম এখন সরকারের বিরুদ্ধে একটি শব্দ লিখতে পারছেন না। সাংবাদিকরা কোনো প্রশ্ন যে করতে পারছে না, সেটি তো কয়েকদিন আগেই আপনারা দেখলেন। প্রশ্ন করলো একজন উপদেষ্টাকে, কিছুক্ষণের মধ্যেই, একদিনের মধ্যেই তিনজনের চাকরি গেল। একদিন দুদিন আগে এই শফিকুল আলমকে আরেকটি অনুষ্ঠানে তাকে নিয়ে আরেকটি সম্ভবত গণমাধ্যমের কোনো একটি অর্গানাইজেশন একটি অনুষ্ঠানে দেখলাম, তাকে একজন প্রশ্ন করছে, একজন সাংবাদিক, মুক্তিযুদ্ধের সময় কতজন শহীদ হয়েছেন বা 24-এ কতজন মারা গেছেন, তিনি ক্ষিপ্ত হয়ে গেছেন। তিনি ওই উত্তর সরাসরি দেন নাই, তিনি ওই উপদেষ্টাকে দেখিয়ে দিয়েছেন এবং তিনিও ক্ষুব্ধ হয়ে উঠলেন।
মাধ্যম কোথায় যাবে? তিনি আজকে আকার ইঙ্গিতে মাহফুজ আনাম, মতিউর রহমান, মতিউর রহমান চৌধুরী, তারা কয়েকদিন আগে যে 3রা মে অনুষ্ঠানে যে কথা বলেছেন যে বাংলাদেশের গণমাধ্যম যাদের প্রশ্ন করলে চাকরি যায়, এর চেয়ে চরম দুর্দিন গণমাধ্যমের কখনো যায়নি, তাদেরকে তিনি আজকে খুবই তুচ্ছ তাচ্ছিল্য ভরে তাদেরকে এক ধরনের হুমকি দিয়েছেন যে তারা কি তাদেরকে জানেন, তারা কেমন এতদিন ছিলেন সেটিও তিনি জানেন। অর্থাৎ এই মাহফুজ আনাম, এই মতিউর রহমান, এই মতিউর রহমান চৌধুরী, তারাই তো এই ডক্টর মোহাম্মদ ইউনূসের বলা যায় কোরের মানুষ, কোর গ্রুপের মানুষ। তো তারা যখন অতিষ্ঠ হয়ে, ত্যক্ত বিরক্ত হয়ে, তারা নিপীড়নের চূড়ান্ত পর্যায়ে দেখে দেখে তারা এখন বলতে বাধ্য হচ্ছে এই সরকারের সময় সাংবাদিকতা এবং বাংলাদেশের গণমাধ্যমের সবচেয়ে কালো অধ্যায় চলছে। সেই পর্যায়ে এই শফিকুল আলম আবির্ভূত হয়েছেন এই গণমাধ্যমের শত্রু হিসাবে। তিনি আবার বলছিলেন তাকে নাকি কারা গণশত্রু বলে। উনি তো গণশত্রু না, আমি টাইটেল দিয়েছি উনি হচ্ছেন এই বাংলাদেশের গণমাধ্যমের ড্রাকুলা, রক্তচোষা। গণমাধ্যমকে যতভাবে নিগৃহীত করা যায়, নিপীড়িত করা যায়, যতভাবে অত্যাচার করা যায়, যতভাবে গণমাধ্যমকে ধ্বংস করা যায়, সব কিছুই সে করছে। তার ক্ষমতা, তার দায়িত্ব, তার চেয়ারের ভার বুঝতে না পেরে বা এর বাইরে গিয়ে উপদেষ্টারা যা না বলেন, প্রধান উপদেষ্টা যা না বলেন, তার চেয়েও তিনি আগ বাড়িয়ে তিনি নিজ দায়িত্বে এই কাজগুলো করছেন। তো আমার যারা সহকর্মী আছেন তারা ভাবেন যে আপনারা বাংলাদেশের বর্তমান গণমাধ্যমের পরিস্থিতি আমরা কিভাবে ভোগ করছি, উপভোগ করছি, স্বাধীনতা কতটা ভোগ করছি। আজকের এই শফিকুল আলমের আজকের কথায়ও তার চরম প্রতিফলন ঘটেছে। তা আমি বলবো, এই বাংলাদেশের গণমাধ্যমের ড্রাকুলা শফিকুল আলমের বিষয়ে এখন থেকে গণমাধ্যমে যারা আছেন আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনারা যদি সৎ সাংবাদিকতা করে থাকেন, আপনারা যদি সাংবাদিকতার প্রতি শ্রদ্ধাবোধ রেখে থাকেন, কথা বলা শুরু করেন, আপনারা মুখ খোলেন, ওনার মতো এই ড্রাকুলা বাংলাদেশের গণমাধ্যমকে নয়তো ধ্বংস করে ফেলবেন।
এই ড্রাকুলার হাত থেকে বাংলাদেশের গণমাধ্যমকে রক্ষা করতে হবে, সুরক্ষা করতে হবে নিজেদের চেষ্টায়। যতই বাধা আসুক, জেলে তো অনেকে গেছেই, মামলা নিয়ে তো অনেকে, আমাদের মতো অনেকেই আমরা ঘুরছি, অসুবিধা কি? কি আর হবে? ধন্যবাদ সবাইকে।